ভারতের দ্বিতীয় দিনের শেষে 308 রানে এগিয়ে ভারত বল হাতে দুর্দান্ত কামব্যাক করলেও ব্যর্থ হল ভারতের টপ অর্ডার। দ্বিতীয় দিনের শেষে ভারতের রান 3 উইকেটে 81 এগিয়ে রয়েছে 308 রানে। টেস্টে প্রথমে ব্যাট করতে নেমে ভারত প্রথম ইনিংসে 376 রান করে এরপর রান তাড়া করতে নেমে বাংলাদেশ মাত্র 149 রান করতে পারে। প্রথম ইনিংসটা ভারত দাপট দেখায় পুরো বোলারদের উপর ভর করে। দ্বিতীয় ইনিংসে ভারত ব্যাট করতে নামে 227 রানে এগিয়ে থেকে। বাংলাদেশের ইনিংসের শুরুটা হয়েছিল দুঃস্বপ্নের মতো, মাত্র 2 রান করে বিদায় নেন ওপেনার সাদমান ইসলাম। জসপ্রীত বুমরাহর দুর্দান্ত ইনসুইং ডেলিভারিতে বোল্ড হয়ে যান তিনি। এরপর একে একে সাজঘরে ফেরেন জাকির হাসান 3, মুমিনুল হক 0 এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত 20। বুমরাহ ও আকাশদীপের সুইং ও বাউন্সের সামনে দাঁড়াতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। সাকিব আল হাসান এবং লিটন দাস মিলে ষষ্ঠ উইকেটে 51 রানের একটি জুটি গড়েন, তবে দুজনই বাজে শট খেলে বিদায় নেন। লিটন 22 রান করে ফিরলে ভেঙে যায় এই জুটি। কিছুক্ষণের মধ্যে সাকিবও বিদায় নেন 32 রানের মাথায় জাদেজার বলে ক্যাচ দিয়ে আউট হন তিনি। এরপর মেহেদী হাসান মিরাজ 27 রান নিয়ে অপরাজিত থাকলেও শেষ তিন ব্যাটার হাসান মাহমুদ, তাসকিন আহমেদ এবং নাহিদ রানা দ্রুত ফিরে গেলে 149 রানেই অলআউট হয়ে যায় বাংলাদেশ। এর আগে ভারতের প্রথম ইনিংসে রবিচন্দ্রন অশ্বিন করেন সর্বোচ্চ 113 রান আর রবীন্দ্র জাদেজা করেন 85। বাংলাদেশের হয়ে বল হাতে সবচেয়ে হাসান মাহমুদ 83 রানে 5 উইকেট নেন তিনি। তাসকিন আহমেদ নেন 55 রানে 3 উইকেট। দ্বিতীয় ইনিংসে ওপেন করতে নেমে ব্যর্থ হলেন রোহিত শর্মা, করলেন মাত্র 5 রান। তাসকিন আহমেদের বলে ক্যাচ তুলে ফেরেন তিনি। প্রথম ইনিংসে রোহিত 6 রান করেছিলেন। এরপর যশস্বী জয়সওয়ালও ফেরেন,
তিনি মাত্র 10 রান করতে পারেন।
প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসেও বড় রান করতে ব্যর্থ হন বিরাট কোহলি। তিনি দ্বিতীয় ইনিংসে মাত্র 17 রান করেন। মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হন তিনি। ক্রিজে আছেন ঋষভ পন্থ 12 রান ও শুভমান গিল 33 রান। বাংলাদেশের হয়ে দ্বিতীয় ইনিংসে একটি করে উইকেট নেন তাসকিন আহমেদ, নাহিদ রানা ও মেহেদী হাসান মিরাজ।